এটা হচ্ছে আমাদের লালমনিরহাট ম্যাশন মোড়। আমি আজকে চলে গেলাম আমাদের লালমনিরহাট সরকারি কলেজে আমাদের মাস্টার্সে ভর্তি হওয়ার জন্যে। এই অনার্স মাস্টার্স দুইটাই লালমনিরহাট সরকারি কলেজ থেকে করতেছি। মাস্টার্সে ভর্তি হওয়ার জন্য সরকারি কলেজে চলে আসলাম। এটা আমাদের কলেজের মাঠ, মাশাআল্লাহ অনেক ভালো লাগে। এখানে অনেক স্মৃতি জড়িয়ে আছে। অনেক বড় একটা মাঠ লালমনিরহাট সরকারি কলেজের দৃশ্যগুলো অনেক অনেক ভালো লাগে আমার। এটা হচ্ছে বকুলতলা মাঠ, মাশাআল্লাহ অনেক সুন্দর মাঠটা, দেখেন কত সুন্দর। এখানে অবশ্য থাকার জন্য হোস্টেলও আছে, মেয়েদের থাকতে পারে। যাদের বাসা দূরে তারা এই হোস্টেল থেকে পড়াশোনা করে। মাশাআল্লাহ স্যার ম্যাডাম সবাই অনেক ভালো, পরিবেশটা অনেক ভালো লাগে। এটা হচ্ছে পুরো একটা মাঠ। কেমন লাগলো তোমাদের এই লালমনিরহাট সরকারি কলেজ? আমার কিন্তু অনেক ভালো লাগে। এখানে ইন্টার, অনার্স, মাস্টার্স ডিগ্রি সব কিছুই আছে, মাশাআল্লাহ অনেক ভালো সুবিধা আছে। যারা এখানে পড়াশোনা করে অনেক ভালো। পারলে আপনারাও যোগাযোগ করতে পারেন, ভর্তি হতে পারেন, অনেক ভালো পরিবেশ কিন্তু। আমরা কিন্তু সকালবেলায় বের হয়েছিলাম, মানে এগারোটার এদিক, কিন্তু এখানে ইন্টার পরীক্ষা হচ্ছিল, এই কারণে আমাদের ঢুকতে দেওয়া হয় নাই। একটার পর বের হলাম, ওদের বের হওয়ার পর অবশ্য আমরা ঢুকছি। এখানে অনেক ভালো লাগতেছে, বাট বিরক্ত লাগতেছে। কত আর ঘোরাফেরা করি, তো কিছুই করার নেই, অপেক্ষা তো অপেক্ষায়, অপেক্ষা করে তো অনেক বোর মনে হয়। বাধ্যতামূলক একটার পর ঢুকে তারপর কাজ শেষ করে পাঁচটার দিক বাসায় আসলাম। অপেক্ষা করতে কি তোমাদের ভালো লাগে? সত্যি আমার কিন্তু অনেক বিরক্ত লাগে, কিন্তু বাধ্যতামূলক কি থাকতেই হবে, এটাই হলো নিয়তি। যাই হোক, আমার জন্য সকলে দোয়া করবেন, আমি যেন মাস্টার্সটা কমপ্লিট করে ভালো কিছু করতে পারি। সকলের জন্য আমারও দোয়া রইল এবং শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।